আমার নাম শেখ মোহাম্মদ সেলিম, আমি মালয়েশিয়া প্রবাসী ব্যবসায়ী। আমি দুই হাজার আট সাল থেকে মালয়েশিয়াতে কর্মরত ছিলাম। আমি দুই হাজার পনেরো সালের শেষের দিকে বাংলাদেশে যাই বিবাহ করার উদ্দেশ্যে। দুই হাজার ষোলো সালের উনত্রিশে মে আমাদের গাড়ির বডির কাজ চলতেছিল কাপাসিয়া বডি গ্যারেজে, ব্র্যাক ব্যাংকের পাশে। আমি প্রতিদিনের মতো গাড়ির বডির কাজ পর্যবেক্ষণ করতে গিয়েছি। হঠাৎ করে আমার মোবাইল একটা বেজে ওঠে। আমি ফোনটা মোবাইল পকেট থেকে বের করি, বাট কারো নাম্বার ছিল না, কিছুই দেখতে পাইনি ডিসপ্লেতে, জাস্ট ফোনে শব্দ হচ্ছিল। তারপর কয়েকজন লোক আমার সামনে ছিল, ওনারা বললো শেখ মোহাম্মদ সেলিম, আমি বললাম জি। তাৎক্ষণিক ওনারা আমার পাশে চলে আসলো, ওনাদের হাতে একটা মনিটরের মতো ছিল। তো দুইজন আমার দুই পাশে দাঁড়াইলো, আমাকে ধরে নাই, বললো একটু সামনে আসেন, কথা আছে। তখন ভাইয়া জিজ্ঞেস করলো কে আপনারা? বললো যে উনি একটা লোককে দেখাই দিবে, সমস্যা নাই। তো গাড়ির পাশে যাওয়ার সাথে সাথে ওনারা আমাকে গাড়িতে ধাক্কা মেরে উঠিয়ে ফেলে। উঠানোর সাথে সাথে আমার হাত বেঁধে ফেলে, চোখ বেঁধে ফেলে, দুইটা কাপড় দিয়ে, তারপর একটা টুপি পরায়। গাড়ি চলতে থাকে, আমার ফোন মানিব্যাগ নিয়ে যায়। একজন আমাকে, আমার ডান পাশে যিনি ছিল উনি বলে আপকো হিন্দি আতা হ্যায়, হিন্দি মে বাত করো। তো আমি বলি যে হিন্দি মেরা থোড়া থোড়া আতা হ্যায়। তো বলে ইংলিশ, তো আমি বলি যে থোড়া থোড়া। তারপর বাংলাতেই আমার নাম জিজ্ঞেস করে, আমি নাম বলি। গাড়ি চলতেছিল তখন, আমি হতভম্ব হয়ে যাই, আমি নার্ভাস ফিল করি। আমি বলি যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কাপড়টা একটু খুলে দেন। তখন কাপড়টা একটু লুজ করে দেয় ওনারা। আর নাম টাম জিজ্ঞেস করলো আমি কি করি। আমি বললাম যে আপনারা কারা, আমার বাড়ি একটু সামনে, আপনারা গাড়িটা ব্রেক করেন, আমি আমার পরিবারের লোকজনের সাথে কথা বলি, আপনারা কথা বলেন, কি সমস্যা। তো গাড়ি চলতেছে, ওনারা সাউন্ডে মিউজিক ছেড়ে দেয়। গাড়ি চলার পরে পথিমধ্যে রাজেন্দ্রপুর রেল ক্রসিং আমি ফিল করতে পারি। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে গাড়ি ব্রেক করানো হয়, গ্লাসটা একটু নামিয়ে ওনারা বলে পিছনে কথা বলার জন্য। তারপর ওইখান থেকে গাড়ি চলতে থাকে। আনুমানিক চার পাঁচ মিনিট ন্যাশনাল পার্কের আশেপাশে জঙ্গলের কোথাও গাড়ি ব্রেক করে আমাকে ওই গাড়ি থেকে নামিয়ে অন্য একটা গাড়ির মধ্যে উঠানো হয়। তারপর ওই গাড়িও সেম আপনার চলতে থাকে, সাউন্ড প্রুফ গাড়ি, খুব মিউজিক চলতেছিল। মিউজিকের গানগুলো আপনার ইন্ডিয়ান কোনো গোত্রের গান হবে, অন্য একটা ভাষা। গাড়ি চলতেছিল। তো তারপর তো আমাকে আপনার অনেক দূর গাড়ি চলার পরে আরেকটা চেকপোস্ট আমি ফিল করি, যেটা বাই রোডে ওনারা ঢুকছে। ওইখানে ডান পাশের গ্লাস নামানো হয়, কথা বলে মেবি চেকপোস্ট। ওইখান থেকে গাড়িটা পাঁচ দশ মিনিট পনেরো মিনিট খুবই স্লোলি চলে। তো আমি দুইটা ওচা জায়গা ফিল করি, গাড়ি ওই ডিভাইডারের মতো আর কি, ওচা জায়গা আইল্যান্ড যেটাকে বলি। তারপর গাড়িটা খুবই স্লোলি চললো, আমাকে এক জায়গায় নামানো হয়। নামানোর পরে একটা কেচি গেট খোলা হয়। কেচি গেট খোলার পরে আমাকে সিঁড়ি দিয়ে নিচে নামানো হয়। সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে অনেক দূর হাঁটা হাঁটানোর পরে আমাকে এক জায়গায় বসানো হয় চেয়ারের মধ্যে। তো রুমটা ঠান্ডা ছিল। তারপর আপনার একজন বা কয়েকজন লোক আসে, আইসা মেডিকেল ইকুইপমেন্ট লাগানো হয় আমার হাতে, প্রেশার মাপার যেটা। তখন আমার প্রেশার মাপা হয়। আমাকে জিজ্ঞেস করে আপনার কেমন লাগছে, আমি বললাম আমি নার্ভাস ফিল করতেছি, আপনারা কারা, আমাকে কেন আনছেন, কি সমস্যা? তো ওই সব কিছুর উত্তর দেয় না। লাস্টে উনি বলে প্রেশারটা চেক করে, চেক করে বলে অল ওকে। ও তখন ওনারা সম্ভবত চলে যায়। হঠাৎ করে সামনে থেকে একজন মহিলা আমার সাথে কথা বলে, শেখ মোহাম্মদ সেলিম। আমি বললাম জি, আপনার নাম, আমার বাবার নাম, আপনি কি করেন, ডিটেলস আমার পরিবারের টোটাল জিনিস জিজ্ঞেস করে। আমাকে মনে হয়েছিল যে নাম, বয়স এবং পিতার নাম নিয়ে ওনাদের একটু ঝামেলা। তারপরে কোটোয়ালি পাড়া না কোন জায়গায় একটা জায়গার নাম জিজ্ঞেস করে, বলে আমি ওই জায়গায় বোমা পুঁতে রাখছিলাম, পঞ্চগড় কতবার গেছিলাম, কেন বারে বারে নির্বাচনের সময় দেশে আসি, টাকা পয়সা কোথায় রাখছি, অস্ত্র কোথায় রাখছি, বিএনপির কাকে চিনি, কার সাথে আমার পরিচয়, তারপরে আপনার আমার আসল নাম শেখ মোহাম্মদ সেলিম না, আমি আমার বয়স যেটা এটা ফেক, আমার পিতার নাম ওইটা না, বিভিন্ন প্রশ্ন এবং হালকা পাতলা মারধর করে। এর পরবর্তীতে এক রুমে নিয়ে যায়, দুইজন লোকের সাথে আমাকে রাখে। একজনের নাম মেবি শেখ নূর, আর ছেলেটার নাম আমাকে বলে নাই। ওইখান থেকে আমাকে খাতা দেওয়া হয় লেখার জন্য, জীবন বৃত্তান্ত লিখে দেয়। পরে আবার জিজ্ঞাসাবাদের জন্য নেয়, আবার অন্য একটা রুমে নিয়ে যায়। ওইখানে বাড্ডার লিটন বলে একজন লোক ছিল, ওইখান থেকে ডান পাশে বাম পাশে অনেকের কান্না আমি শুনতে পাইতাম ফ্যান বন্ধ করলে। আর ওইখানে আপনার একজস্ট ফ্যানগুলো খুব বিকট সাউন্ড হইতো, প্রচণ্ড গরম। তারপরে ওই লিটনের রুমে থাকা অবস্থায় ডান পাশে একজন, বাম পাশে যিনি ছিলেন উনি সম্ভবত ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার, ওনার নাম্বার টয়লেটে রেখে রাখছিল। আমার স্বপ্নের ব্যাখ্যা করতে গিয়ে উনি বলছিল আমি নাকি তাড়াতাড়ি মুক্তি পাবো। আমি ওনার নাম্বারটা মুখস্থ করে আসি। আমি মালয়েশিয়া আসার পরে ওনার পরিবারের ফোন দেই। তারপরে ওই রুম থেকে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে মারধর করা হয়, আরেকটা রুমে রাখা হয়। সোহেলের সোহেল নামে একজনের সাথে আমার কথা হয়, সোহেল আমাকে সান্ত্বনা দেয়। সোহেল বলে সে বাড্ডার যুবনেতা, বাড্ডাতে ইয়া সরি বংশালের যুবনেতা, লিটনের বাড়ি ছিল বাড্ডা, বংশালের যুবনেতা বলছে আপনি কখনো যদি বংশাল যান তাহলে যাকে ইচ্ছা তাকে জিজ্ঞেস করলে, যে বংশালে যাকে জিজ্ঞেস করবেন সোহেল সবাই আমাকে চিনবে। প্রথম তার নাম বলে শাহেনশাহ, পরে এক পর্যায়ে সে আমার কান্নাকাটি দেখে আমাকে সান্ত্বনা দেয় যে আপনাকে মারবে না, আপনি কি করেন? আমি বলছি যে আমার পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত, আমিও মালয়েশিয়াতে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত।
তখন বলল যে এখানে বিএনপির অনেককে রাখছে, ইলিয়াস আলী থেকে শুরু করে অনেক বড় বড় নেতাকে এখানে রাখা হয়েছে, কাউকে মারে নাই, আপনাকেও মারবে না, সুতরাং কান্নাকাটি করেন না, কান্নাকাটি করে লাভ নাই। তারপরে আর সোহেলের সাথে কয়েকদিন যাওয়ার পর আর কোনো কথা নেই। সোহেল হঠাৎ করে উধাও হয়ে যায় এখান থেকে। আমার বাম
আচ্ছা, আপনাকে ওখানে কি ধরনের শারীরিক নির্যাতন করতো?
আমাকে আপনার প্রচণ্ড মার মারতো লাঠি দিয়ে, আমাকে কারেন্টের শর্ট দেওয়া হয়েছিল, আমার পুরুষাঙ্গে কারেন্টে, মানে পুরো শরীরে আর কি, বাট পুরুষাঙ্গে আমি খুব ফিল করি আর কি, মনে হয়েছিল যে ব্লেড দিয়ে আপনার রক কেটে ফেলতেছে, এমন ইয়ে হয়, পুরো শরীরে ঝাঁকুনি হয়, আমার মস্তক ফেটে যাইব, আমার চোখ বেরিয়ে যাবে, এরকম একটা ইয়ে হয় আমাকে কারেন্টে শর্ট দেওয়ার সময়।
আচ্ছা, আপনাকে কি কি খাবার খাওয়ানো হতো ওখানে?
আমার খাবারগুলো খুবই ভালো ছিল, অন্য অন্য লোকজনের খাবারের চেয়ে আমার খাবারগুলো একটু ভালো দিত। প্রথম দিন আমাকে এনার্জি প্লাস বিস্কিট আর মামু ওয়াটারের পানি দেওয়া হয়। আর পরবর্তীতে যিনি খাবার সার্ভ করতেন উনি, আমার মনে হয়েছিল যে উনি আমাকে চিনে, কাপাসিয়ার আশেপাশে ওনার বাড়ি, তো উনি আমাকে আস্তে করে জিজ্ঞেস করতো যে খাবারের সমস্যা হলে আমাকে বললেন। তো আমার খাবারগুলো একটু ভালো হইতো, লিটন এবং অন্যান্য লোকের খাবারগুলো খারাপ দিত একটু।
আচ্ছা, আপনাকে যে খাবার মানে ওষুধগুলো দেওয়া হতো যেগুলো বলছিলেন।
ওষুধগুলো আমাকে আপনার প্রত্যেকবার জিজ্ঞাসাবাদের পরেই রুমে যখন রেখে যাইতো, খাতা আর কলম দিত, আর সাথে কতগুলো ওষুধ দিত, যেগুলো একবার আমি ওষুধ খাইছি, খাওয়ার পরে আমার ফিল হয়েছিল যে আমি মানে আমি অজ্ঞান, মানে শুয়ে পড়তে মন চায়, শুধু বসে থাকতে পারি না, খুবই শারীরিক দুর্বলতা ফিল করি, স্মৃতিশক্তি বিলুপ্ত হয়ে যাচ্ছে, এরকম কিছু আমি ফিল করি। এরপরে আর আমি ওষুধ খাই না।
আচ্ছা, আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয় যে কি কারণে আপনাকে অ্যারেস্ট করা হয়েছে বা আপনাকে আ আয়নাঘরে রাখা হয়েছে বা আপনার কাছে কি তথ্যটা ওরা জানতে চাইতো?
আমার কাছে মনে হয়েছে যে ওনারা, আমি সেলিম না, আমার পিতা শেখ মোহাম্মদ হোসেন আলী না, আমার অরিজিনাল বাড়ি গাজীপুর না, আর আমি পঞ্চগড় গেছি, কোটোয়ালিপাড়া আমি বোমা পুঁতে রাখছি, এই জিনিসগুলো মানে আমি আমি খুবই মানে আমাকে টর্চার করে এবং এই জিনিসগুলো আমাকে প্রতিনিয়ত বারবার জিজ্ঞেস করে।
আপনি কি এই ব্যাপারটা নিয়ে আপনাকে যে অ্যারেস্ট করার ব্যাপারটা নিয়ে আপনি কি আপনার এলাকায় কাউকে সন্দেহ করেন বা পারিবারিক কাউকে সন্দেহ করেন?
অ্যাকচুয়ালি আমি ওইটা আসলে বুঝে উঠতে পারিনি, কারণ আমার সাথে কারোর সাথেই আসলে কোনো ব্যাড সম্পর্ক ছিল না। আমি দীর্ঘদিন মালয়েশিয়াতে প্রবাসী ব্যবসায়ী, আমি ছুটিতে দেশে যাই বিবাহ করার জন্য, সুতরাং আমার সাথে এমন কোনো কারোর সাথে ঝামেলা ছিল না। আমার পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত, বাট আমি এলাকা ভিত্তিক রাজনীতিতে ততটা অ্যাক্টিভ ছিলাম না।
আচ্ছা, আপনাকে কি অন্য কারো পরিবর্তে কি আপনাকে দেখানো হচ্ছে এরকম কোনো কিছু?
নেত্র নিউজের ইনকোয়ারিতে পরবর্তীতে আমি জানতে পারি যে মালয়েশিয়াতে সেলিম নামে একজন লোক ছিল, যিনি গাজীপুরে বাসা ভাড়া থাকতেন, তিনি মালয়েশিয়া প্রবাসী ছিলেন। তিনি কোটোয়ালিপাড়া নাকি শেখ হাসিনার ওই জনসভায় বোমা পুঁতে রাখছিলেন। ওনাকে দুই হাজার একুশ সালে বা বিশ সালের দিক দিয়ে ওনাকে গ্রেপ্তার করা হয় বাংলাদেশে। ওইখান থেকে পরে আপনার সোহেলকে আর পাইলাম না, কথা হইলো না। তখন একদিন আমাকে আপনার মেঘনা ব্রিজের উপরে নিয়ে যায়, ওনারা বলে যে মেঘনা ব্রিজের উপরে আসি, আমার এখানে বালির বস্তা বাঁধা হয়, এখানে অস্ত্র ঠেকিয়ে রাখা হয়, আর বলে যে আমাকে শ্যুট করে ফেলে দিবে নাকি। তো একজন বলে যে শ্যুট করে ব্লেড দিয়ে পোস্ট দিয়ে তারপরে ফেলে দাও। আর আমি ওই নদীর বাতাস ফিল করতে পারি, লঞ্চের সিগন্যাল হুইসাল যেটা সাউন্ডও আমি শুনতে পাই যে আমি ব্রিজের উপরে ছিলাম। ওইখান থেকে একটা কল আসে, কল আসার পরে ইয়েস স্যার ওকে স্যার বলি, ফোনটা রাখার সাথে সাথে ওনারা আমাকে খুব মারে এবং বলে যে আমার নাকি প্রশাসনে কেউ নাই, আত্মীয় স্বজন চাকরি করে। খুব আঘাত করে শুধু আমার মুখে। আমাকে রিটার্ন নিয়ে আসে, রিটার্ন নিয়ে আসার পরে কিছু সময় যাওয়ার পর আমার কাপড়গুলো আমাকে দিয়ে দেওয়া হয়, আমার যে ড্রেস পরা ছিল আমাকে উঠিয়ে আনার সময় ওইগুলো ফেরত দেয়। ওইখান থেকে বের করার সময় আমাকে বলে যে বাইরে গিয়ে সরকারের বিরুদ্ধে কিছু বলবা না, কোথায় ছিলে, কেন, কেমন ছিলে, কোনো কিছু কারোর সাথে শেয়ার করবা না, তাহলে তুমি শেষ, তোমার পরিবারও শেষ। তখন আমি বলি যে আমি পৃথিবীর অন্য কোথাও চলে যাব, আমি এই বিষয়ে মুখ খুলবো না। তখন আমাকে এখান থেকে আমার মোবাইল আর ইয়ে আমার কাছে দিয়ে আমাকে দুইজন বা দুইজন বা তিন চারজন লোকের কাছে আমাকে হ্যান্ড ওভার করে। আমি দেখি না, চোখ বাঁধা তখনও। একটা গাড়িতে আমাকে উঠানো হয়, গাড়িটা কিছু দূর যাওয়ার পরে আমার চোখের বাঁধন খুলে দেওয়া হয়, তখন আমার হাত বাঁধা ছিল পিছনে। তারপর আমি গাড়ি এক পর্যায়ে গিয়ে মিন্টু রোড ডিবিতে ঢুকে যাই, মিন্টু রোড ডিবিতে ঢুকে যায়। ওইখান থেকে ডিবিতে আমাকে বেশ কিছুদিন রাখা হয়। আমার পরিবারের কাছ থেকে আপনার একবার চোদ্দ লাখের মতো, আর বিভিন্ন সময় চোদ্দ লাখের পরে আপনার চার পাঁচ লাখ টাকা আরও নেওয়া হয়। মোটামুটি বিশ পঁচিশ লাখ টাকার মতো ওনারা নেয়। আমাকে একবারে ছেড়ে দিবে বইলা। আমার পরিবারের সাথে আমার দেখা করানো হয়, আমাকে কোর্টে উঠানো হয়, রিমান্ডে আনা হয়, বিভিন্নভাবে আমার পরিবারের কাছ থেকে টাকা নেওয়ার পরে আমাকে জেল হাজতে প্রেরণ করে, মামলা দিয়ে আমাকে আর ছেড়ে দেয় না।
এরপর জামিন পেলেন কবে?
এরপরে আপনার আমাকে প্রথম কেরানীগঞ্জ কারাগারে নিয়ে যায়, তারপরে কাশিমপুর কারাগারে প্রেরণ করে। কাশিমপুর কারাগার থেকে আমি সম্ভবত আপনার ডিসেম্বরের দিক দিয়া, ওই বছরেরই ডিসেম্বরের দিক দিয়া, ডিসেম্বর লাস্টে মেবি, না ডিসেম্বরের প্রথম দিয়ে হয়তো বা জামিন পাই। জামিন পাওয়ার পরে আমি জামিনে বেরিয়ে আসি কাশিমপুর কারাগার থেকে। তখন বাড়িতে আমার আমি সাধারণভাবে চলাফেরা করতেছিলাম।
আচ্ছা, আপনার কি বাংলাদেশে কোনো মামলা আছে আপনার নামে?
বাংলাদেশে আমার ওই মামলাটাই ছিল। আমি জামিনে বের হওয়ার পরে এক মাস সম্ভবত একটা নোটিশ আসে, আমার জামিন ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়ে গেছে, আমাকে সাত দিনের মধ্যে কোর্ট সারেন্ডার করার জন্য বলা হয়। যদিও আমার জামিনটা ছয় মাসের ছিল, এক মাস না যেতেই ওনারা আমার জামিনটা ক্যান্সেল করে দেয়।
ওকে,
তখন আমি একজন এজেন্টের সাথে দেখা করি। আমি ভয় পেয়ে যাই যে যেহেতু আমার জামিন কেটে দেওয়া হয়েছে, এক মাস হয় নাই, সুতরাং আমি এজেন্টের সাথে দেখা করে আলাপ করি। আমি জানুয়ারি মাসেই জানুয়ারি মাসেই মালয়েশিয়াতে চলে আসি এজেন্টের মাধ্যমে, প্রায় চার লাখ টাকার মতো খরচ করি।
আচ্ছা, আপনার শারীরিক এখন কি অবস্থা?
শারীরিক অবস্থা, আমি অসুস্থ তো আমি এখন কিছু মনে রাখতে পারি না, পূর্বের ঘটনা ব্যতীত। আমার এখন আপনি আজকে একটা কথা বলবেন, কালকে এটা আমার আর মনে থাকে না। আর আমার বডিতে প্রচণ্ড আঘাত করা হয়েছিল। মালয়েশিয়া আসার পরে আমি দীর্ঘদিন ট্রিটমেন্ট করি, আমার কাছে ওগুলার কাগজপত্রও আছে।
আচ্ছা, আপনার পারিবারিক কি ক্ষতির সম্মুখীন হয়েছেন আপনি?
পারিবারিক আমার পুরো পরিবারটা রাস্তায় নেমে গেছে অর্থনৈতিকভাবে। আমার ভাইয়া বাড়িতে থাকতে পারে না দীর্ঘদিন। আমার ভাইয়ার উপর পরিকল্পিতভাবে সন্ত্রাসীরা আক্রমণ করে, অনেক ছুরি ছুরি দিয়ে আঘাত করে, আমার ভাইয়াকে খুবই আঘাত করে, উনি হসপিটালে দীর্ঘদিন ভর্তি ছিলেন। আমি নেত্র নিউজে ইন্টারভিউ দেওয়ার কথা ওনারা কিভাবে জানি জেনে ফেলে, সম্ভবত গোয়েন্দারা। তখন ডিজিএফআই আমার বাড়িতে যায়, আওয়ামী লীগের লোকজন আমার বাড়িতে হুমকি দেয়, আমার বাড়ির ফোন টোন সব ট্র্যাক করে ওনারা, খুবই টর্চার করে আমার পরিবারের লোকজনকে। আমাকে আপনার ডিবি থেকে কোর্টে ওঠানো হয় সিএমএম আদালতে। তখন আমি জজ সাহেব যিনি ছিলেন আমাদেরকে আলাদা একটা রুমের ভিতরে নিয়ে যায়। আমি জজ সাহেবকে বলি, জজ সাহেব আমার নাম জিজ্ঞেস করে, আমি বলি, আমাকে বলে আপনাকে কেন আনছে? আমি বললাম স্যার আমি কিচ্ছু জানি না, আমাকে এইভাবে এইভাবে গুম করা হয়েছে, আমাকে প্রচণ্ড নির্যাতন করা হয়েছে। তখন উনি বললো যে কোথায় মারছে? পরে আমি বললাম তাহলে আমার প্যান্ট খুলতে হবে, শার্ট খুলতে হবে। তো বললো ঠিক আছে আমি বুঝতে পারছি। তো বললো যে যেই মামলা এই সম্বন্ধে আপনি কি জানেন? আমি বললাম কিছুই জানি না। তো বললো যে আপনি কি করেন? আমি বললাম প্রবাসী। বললো আপনি পাসপোর্ট নাম্বার দেন। আমি পাসপোর্ট নাম্বার দিলাম। উনি পাসপোর্ট নাম্বারটা টাইপ করার পরে উনি মামলার কাগজটা ইটাল দিয়ে ফেলে দেয়। যিনি পুলিশ অফিসার ছিলেন সিভিল ড্রেসে, ওনাকে বলে যে যেই মামলাটা আপনি রুজু করছেন এই মামলার সাথে ওনার যে কথা এটার সাথে বিন্দু পরিমাণ মিলে না, তো কি মামলা আপনি নিয়ে আসছেন আর কাদেরকে গ্রেপ্তার করছেন? তখন উনি নিচে ওনারা চোদ্দ দিনের রিমান্ড চায়, উনি চার দিনের রিমান্ড মঞ্জুর করে লিখে দেওয়া হয় শেখ মোহাম্মদ সেলিমকে পরিবারের সামনে সাবধানতার সহিত যেন জিজ্ঞাসাবাদ করা হয়, যে অবস্থায় ওনাকে আমার আদালত থেকে নিয়ে যাচ্ছেন আমার আদালতে ওই অবস্থায় ওনাকে আবার হ্যান্ডওভার করবেন। আমাকে বলে শেখ মোহাম্মদ সেলিম আমার ক্ষমতা নেই আপনাকে জামিন দেওয়ার, আপনি উচ্চ আদালতে যান, আপনার মেরিট আপনার পক্ষে আছে, আপনি জামিন পাবেন। এতটুকু বিচারক আমাকে সান্ত্বনা দেয়। বিচারকের নাম এই মুহূর্তে আমার মনে আসতেছে না, আমি ওনার নামটা শেখ কি যেন একটা নাম ওনার মনে আসতেছে না।
ঘটনাটা
ঘটনাটা আপনার দুই হাজার ষোলো সালের জুলাইয়ের দিক দিয়ে, জুলাই জুন জুলাই আগস্ট এর এই দিকে আমাকে কোর্টে উঠানো হয়, সিএমএম কোর্টে, সদরঘাটে, সদরঘাট না সিএমএম কোর্ট যেটা ঢাকাতে, নিম্ন আদালতে।
কোন কোর্টে? ঢাকা।
মূলত আমার চাওয়া, আমি বাংলাদেশের স্বাধীন দেশের একজন নাগরিক, আমি যাদেরকে গুম করে দেখে আসছি, যাদের কান্না শুনছি, সেই সকল মানুষগুলা যেন মুক্তি পায়, আমি এটাই চাই। এই জন্যই আমার এই আমার পরিবারকে অস্ত্রের মুখে রেখে আমি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছি এবং বলতেছি যে আয়নাঘরে যে মানুষগুলা বন্দী আছে, যেহেতু আমি বন্দী ছিলাম, কতটা নির্যাতন কতটা নিপীড়ন এটা কল্পনা করা যায় না, কাউকে বলে বোঝানো যাবে না। আমি চাই সচেতন নাগরিক এবং আপনারা সাংবাদিক যারা আছেন, দেশপ্রেমিক যারা আছেন, তাদের কাছে আমি দাবি জানাই যে কোনো মূল্যে যারাই এখন পর্যন্ত গুম আছে সবাই বেঁচে আছে, আমি হরফ করে বলতে পারি। আপনারা বিভিন্ন জায়গায় আয়নাঘরে যদি আপনারা তল্লাশি চালান, সবাইকে আপনারা জীবিত পাবেন, তাদেরকে উদ্ধার করেন।